ছুটলেন হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে, যে বললেন, হুজুর, মেয়ের সাথে সাক্ষাৎ তো হয়েছে, আমার মেয়ে বড় কষ্টে আছে হুজুর, জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলতেছে আগুন, ওই আগুনের মধ্যে আমার মেয়েটি দগ্ধ হচ্ছে। হুজুর, কোন আমল থাকলে একটু বলে দেন হুজুর, আল্লাহ যেন আমার মেয়েটিকে ওই জাহান্নাম থেকে হেফাজত করে, এমন কোন আমল থাকলে একটু বলে দেন। হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মা, কোরআন হাদিস থেকে যতটুকু পড়েছি জেনেছি, আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসালে সওয়াব করতে বলেছেন, যাও তোমার মেয়ের জন্য সদকা করে দাও, সদকা করে আল্লাহর কাছে দরখাস্ত করো, ওই সদকার ওসিলাই যেন আল্লাহ তার কবর আযাব মাফ করে দেয়। আল্লাহু আকবার। ওই দিন আমি 600 ডানা মেলে আল্লাহর নির্দেশে সপ্তম আকাশ থেকে দ্রুত গতিতে টান দিলাম। ইউসুফকে কূপের উপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এসে আমি তার পদতলে পাখাটা বিছাই দিলাম, তখনও পর্যন্ত ইউসুফের পা পানিতে টাচ করে না। আল্লাহু আকবার। এত দ্রুত গতিতে আল্লাহর ফেরেশতা চলাচল করেন, এমন ক্ষমতা আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস পয়গম্বরকে বললেন, আপনি আমার ডানাটা শুধুমাত্র মজবুত করে ধরে চক্ষুটা বন্ধ করবেন, এক টানে আপনাকে চতুর্থ আসমানে আমি পৌঁছাই দেব। আমার ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন আয়ু বাড়ানোর জন্য, হায়াত বাড়ানোর জন্য। চতুর্থ আসমানে যাওয়ার পরে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিফ হা হুনা সাআতান, ও আল্লাহর পয়গম্বর, অনুমতি ছাড়া মালাকুল মউতের দপ্তরে যাওয়া যাবে না, আমি আপনার জন্য একটু পারমিশন নিয়ে আসি। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল ফেরেশতাকে বললেন, ও আল্লাহর ফেরেশতা, আপনি ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের সর্দার, আপনি স্মরণ করলেই তো আমি আপনার দপ্তরে যেতে পারি, আপনি মেয়ে কেন এত কষ্ট করে আমার কাছে আসলেন? বললেন, জিতুলি হাজাতিন, একটা বিশেষ জরুরত নিয়ে, হাজাত নিয়ে তোমার কাছে এসেছি। বলছে, এমন কি হাজাত? বললেন, আল্লাহর ফেরেশতা, আল্লাহ, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহর পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার একটু হায়াত বাড়ানোর আগ্রহ হয়েছে, আল্লাহ তার জন্য বেনিফিট দিয়েছে। এতদিন এক নেকি করলে একটা নেকি পেত, একটা ইবাদত করলে একটা নেকি পেত, এখন থেকে আল্লাহ ঘোষণা দিয়েছে একটা ইবাদত করলে দুইটা নেকি তার আমলনামায় লেখা হবে। এজন্য ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এসেছি। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু আয়ু বাড়াতে চাই। এতটুকু শোনার সাথে সাথে বল, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কদ সাদাকাল্লাহ, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহ সত্য বলেছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার শুনে জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে। বলছে, বলেন কি, এতটুকু কথা শুনে আপনি একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, সাদাকাল্লাহ, আল্লাহ সত্য বলেছে। বলছে, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের হায়াতের সময় শেষ করে দিয়েছে, মাত্র 2-1 মিনিট বাকি আছে। আমি বড় টেনশনে ছিলাম, হায়াতের সময় তো শেষ, মাত্র 2 মিনিট বাকি। আবার আল্লাহ আমারে ঘোষণা দিয়েছে, ইদ্রিসের জান কবজ হবে চতুর্থ আসমানে। আল্লাহু আকবার, চতুর্থ আসমানে তার জান কবজ হবে। আমি তো বড়ই আশ্চর্য হচ্ছিলাম, মাত্র সময় আছে 2 মিনিট, আল্লাহর ফেরেশতা আছে জমিনে, চতুর্থ আসমানে কেমনে আসবে? সাদাকাল্লাহ, আমার আল্লাহ সত্য বলেছে, আমার আল্লাহর কথা সত্য, এর মধ্যে সন্দেহ নাই। হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে যে বললেন, হুজুর, মেয়ের সাথে সাক্ষাৎ তো হয়েছে, আমার মেয়ে বড় কষ্টে আছে হুজুর, জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলতেছে আগুন, ওই আগুনের মধ্যে আমার মেয়েটি দগ্ধ হচ্ছে। হুজুর, কোন আমল থাকলে একটু বলে দেন হুজুর, আল্লাহ যেন আমার মেয়েটিকে ওই জাহান্নাম থেকে হেফাজত করে, এমন কোন আমল থাকলে একটু বলে দেন। হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মা, কোরআন হাদিস থেকে যতটুকু পড়েছি জেনেছি, আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসালে সওয়াব করতে বলেছেন, যাও তোমার মেয়ের জন্য সদকা করে দাও, সদকা করে আল্লাহর কাছে দরখাস্ত করো, ওই সদকার ওসিলায় যেন আল্লাহ তার কবর আযাব মাফ করে দেয়। আল্লাহু আকবার।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে like, comment, share করুন।